আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে ইমাজিন এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা কিন্তু আজকে রাত আটটা তিরিশ মিনিটে। তা আমরা কিন্তু সবাই এক্সাইটেড ম্যাচটা দেখার জন্য। আর বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে যে শুভ সূচনা করেছে সেটা অসাধারণ। ফুটবলে যেমন আমরা এক শূন্যতে ম্যাচ জিতেছি, তেমনি সুপার ওভারে এসে আমরা এক শূন্য রানেই ম্যাচটা জিতেছি। তো পাকিস্তানের সাথে আমাদের ফাইনাল ম্যাচ আজ। তো আমরা আশা করব বাংলাদেশ জিতবে এবং ট্রফিটা নিয়েই দেশে ফিরবে। তো শ্রীলঙ্কাকে আবার পাকিস্তান খুব ভালোভাবেই হারাতে সক্ষম হয়, সেখানে তাদের কোনো ব্যাক পেতে হয়নি। তা আমরা শুরু থেকে আশা করছিলাম যে বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে আমাদের যাতে ফাইনাল ম্যাচটা হয়। তো অনেক নাটকীয়তার পরেও আমরা কিন্তু অবশেষে ফাইনালে উঠতে সক্ষম হয়েছি। তো আশা করব বাংলাদেশ সে জয়ের ধারাটা বজায় রেখে কাপটা বাংলাদেশে নিয়েই ফিরবে, আমরা এতটুকু আশা। তো বাংলাদেশের বর্তমান ইমার্জিং দলের যে খেলোয়াড়গুলো আছে তারা তো ভালো পারফরমেন্স করতেছে, অসাধারণ, তাদের খেলা খুব ভালো লাগে দেখতে, তা আমরা সবাই দেখব। আর তাদের যে এবিলিটি আছে সেটা অসাধারণ। আর আমরা ইন্ডিয়াকে হারিয়ে যে প্রস্তুতিটা নিছি বা যে ফাইনালে উঠছি, সে ফাইনালের সে সেমিফাইনালের ধারাটা আমরা বজায় রাখবো পাকিস্তান ম্যাচে, এবং পাকিস্তানকে খুব শোচনীয়ভাবে হারিয়েই আমরা সেই এর ইমার্জিন সেই কাপটা আমরা দেশে নিয়ে আসব। আর বাংলাদেশের যে ওপেনিং, আজকে তাদের একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে। মিনিমাম ছয় থেকে আটটা ওভার তাদের ব্যাটিং করতে হবে, আলা রান যতই আসুক না কেন। আর হাবিবুর রহমান সোহান, সে যদি পাওয়ার প্লেটা পুরাই কাজে লাগাইতে পারে, তাহলে আমরা মনে করব সত্তর আশি রান হয়ে যাবে ইনশাল্লাহ। সে তার ব্যাটিং দক্ষতা খুবই ভালো, খুবই অসাধারণ। আর পাকিস্তানকেও খারাপ বলা যায় না, তারা শ্রীলঙ্কাকে নাস্তানাবোধ করেই কিন্তু ফাইনালে এসেছে। আবার কোয়ার্টার ফাইনালে গিয়ে প্রথম রাউন্ডে কিন্তু আবার বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে হেরে গিয়েছে। কাজেই কারো শক্তি কারো থেকে কম না। পাকিস্তানও খুব ভালোভাবে খেলে এসেছে, আর ইন্ডিয়া যারা খুব বেশি শক্তিশালী তাদেরকে হারিয়েও বাংলাদেশ ফাইনালে এসেছে। তো আজকে ফাইনাল ম্যাচটা দেখা যাবে কোন দিকে যায়। তো ম্যাচটা সবাই দেখবেন আর বেশি বেশি বাংলাদেশকে সাপোর্ট করবেন। তো আমরা ফাইনাল জিতার জন্য বা দেখার জন্য খুব আগ্রহ নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।